আমাদের উস্তাদ আল্লামা আব্দুর রহমান কাশগড়ী ছিলেন ছাত্রদের দৃষ্টিতে একজন রহস্যময় পুরুষ। তার চেহারায় গাম্ভীর্য ও প্রখর ব্যক্তিত্ব সকলের মনে ভয়ের সৃষ্টি করত। ছাত্রদের সাথে তার ব্যবহার ছিল খুবই কোমল। তারপরও এই জ্ঞানতাপসের মুখের দিকে তাকিয়ে কথা বলার সাহস কারো হতো না। আসলেও মাওলানা কাশগড়ী ছিলেন আমাদের মধ্য এশীয় মুসলিম জনগণের মর্মান্তিক ইতিহাসের একজন জীবন্ত সাক্ষী। তার অন্তরের মধ্যে দুঃখ বেদনার যে মহাসাগর লুকায়িত ছিল তা তিনি প্রকাশিত হতে দিতেন না। জ্ঞান সাধনার দ্বারা বেদনার এক তপ্ত সাগর যেন সবসময় আড়াল করে রাখতেন। আল্লামা কাশগড়ী ছিলেন চিরকুমার। ঘর সংসার ও পরিবার পরিজন বলতে এই দুনিয়ায় তার কেউ ছিল না। কেউ এ সম্পর্কে কোনো প্রশ্ন করুক এটাও তিনি পছন্দ করতেন না। তিনি ছিলেন আমাদের হোস্টেল সুপার, সার্বক্ষণিক তত্ত্বাবধায়ক। অনেক রাত জেগে ছাত্ররা পড়াশোনা করুক এটা তিনি চাইতেন না। পরিষ্কার পরিচ্ছন্নতা ও নিয়ম শৃঙ্খলার প্রতি তার লক্ষ্য ছিল বেশি। কেউ নামাজ কাজা করছে শুনলে তিনি ক্ষিপ্ত হয়ে যেতেন, কিন্তু বেশভূষা চলাফেরায় কেউ অতিরিক্ত সুফিয়ানা দেখালে তিনি বাধা দিতেন। বলতেন, কৈশোরের সুফিয়ানা যৌবনে গিয়ে আর টেকে না। মাদ্রাসায় যাওয়ার সময় পায়জামা, শেরওয়ানি ও রামপুরি ক্যাপ পরিধান করলেও হোস্টেলে full pant, shirt, half shirt পর্যন্ত পরতেন। তিনি হুক্কায় তামাক খেতেন। এসব তখন আমাদের চোখে খুবই খারাপ ঠেকত। বাংলার মোজাদ্দেদ হজরত মাওলানা কারামত আলী জৌনপুরী রহিমুল্লাহ এবং হজরত মাওলানা আবু বকর সিদ্দিক রহিমুল্লাহ রোহানি প্রভাব তখন বাংলা আসামের মাদ্রাসাগুলোতে প্রবল ছিল। এই উভয় বুজুর্গই ধূমপানের ব্যাপারে ছিলেন কঠোর প্রকৃতির। শার্ট প্যান্ট পরিধানকেও তারা পরহেজগারির খেলাফ জানতেন। সুতরাং আল্লামা কাশগড়ীর কিছু বাহ্যিক আমল সমালোচিত হতো, কিন্তু তার জ্ঞানের পরিধি এতই বিস্তৃত ছিল যে কেউ তার সামনে এসে মুখ খুলতে সাহস করত না। ছাত্রদের অনেকেই বলাবলি করত, মাওলানা কাশগড়ী জিন প্রজাতির কেউ নয় তো? এমন জনশ্রুতি আছে যে জিনেরাও মানুষের বেশ ধারণ করে মানুষের সাথে জীবনযাপন করে, এমনকি মাদ্রাসায় পড়ে পড়ায়ও। এসব কথা অনেকেই বিশ্বাস করত। যেদিন প্রথম এসে হোস্টেলে জায়গা নিলাম, সেদিন থেকেই মাওলানা কাশগড়ীর সাথে আমার একটা হৃদ্যতার সম্পর্ক গড়ে উঠেছিল। বিকেলবেলায় হোস্টেলে এসেছিলাম। বিছানাপত্র গোছগাছ করার পর একটু বাইরে গিয়েছিলাম। খুব খিদে পেয়েছিল। বাংলাবাজার চৌরাস্তায় মেহেরবান রেস্তোরাঁয় ঢুকে পেট ভরে নাস্তা খেয়েছিলাম। পুরি আর ভাজি, ছোট দুটি জিলাপিও। এশার নামাজের পরে রাতের খাওয়ার জন্য ঘন্টা পড়ল, কিন্তু একে তো খিদে ছিল না, তার উপর মনটা খারাপ লাগছিল। বাড়ি ছেড়ে এখানে থাকতে হবে, নতুন জীবন, নতুন পরিবেশ। ছোট বন্ধুটি এখন কি করছে? আব্বা বোধ হয় হয়তো হ্যারিকেনের ক্ষীণ আলোয় পড়াশোনা করছেন। আমার অনুপস্থিতিতে বাড়িটা বোধহয় একেবারে নীরব হয়ে গেছে। আজ হাটবার নয়, কী পাক হতে পারে? হয়তো নিরামিষ ডাল, আলু ভর্তা। ছোট বোনটাও আবার একটু ভালো মন্দ খেতে চায়, কিন্তু চাহিদা মতো সবসময় সংগ্রহ করা সম্ভব হয় না। খারাপ মন নিয়ে শুয়েছিলাম। অন্যমনস্কভাবে চোখ গড়িয়ে কয়েক ফোঁটা পানিও পড়ছিল। এমন সময় দরজায় টোকা পড়ল। মুখ ঘুরিয়ে দেখি স্বয়ং সুপার দাঁড়িয়ে আছেন। জিজ্ঞেস করলেন, খেতে যাওনি কেন? বললাম, ক্ষুধা নাই, শরীরটাও ভালো লাগছে না। কাশগড়ী সাহেব দৃঢ়কণ্ঠে বললেন, না না, তা হয় না, রাতে কিছু হলেও খেতে হয়। নিচে যেতে না চাও এখানেই খাবার নিয়ে আসতে বলি। আমি হতভম্ব হয়ে গেলাম। কাশগড়ী সাহেব সম্পর্কে ইতোমধ্যেই অনেক কথা শুনেছি। লোকটা একেবারে কাঠখোট্টা রসকসহীন, এরূপ একটা ধারণাই সৃষ্টি হয়েছিল। উত্তর ময়মনসিংহ এলাকার একজনকে পেয়েছিলাম প্রথম দিনেই। জিজ্ঞেস করেছিলেন, কোথায় থাকবে ঠিক করেছ? যখন বললাম যে বাংলা বাজার হোস্টেলে, তখন বলেই ফেললেন, খুব সতর্কতার সাথে থাকবে, বড় বেতাল ধরনের মানুষ কাশগড়ী ছাপ, মায়া দয়া বলতে কিছু নাই, জামার বোতাম খোলা রাখাও জোনাই। এহেন কাশগড়ী সাহেবের এই স্নেহপূর্ণ ব্যবহার ছিল আমার জন্য একেবারেই অপ্রত্যাশিত। সুতরাং বিনা বাক্যে উঠলাম এবং খাওয়ার কামরায় গিয়ে কিছু খেয়ে আসলাম। এই খাবার ছিল হোস্টেলে আমার প্রথম খানা। প্রথম দিনেরই এই ঘটনা। তারপর থেকে প্রায় দিনই কাশগড়ী সাহেব আমার খোঁজখবর নিতেন, লেখাপড়া কেমন হচ্ছে, খাওয়া দাওয়া ঠিকমতো করছি কিনা, ঢাকা শহরে মন টিকছে কিনা, বাড়িতে আমার কে কে আছে ইত্যাদি নানা কথা প্রায়ই জিজ্ঞেস করতেন। এত বড় বিশ্ববিখ্যাত একজন পণ্ডিত ব্যক্তি, কিন্তু তার কোনো কোনো আচরণ ছিল একেবারে ছেলে মানুষের মতো। দুটা বিড়াল ছিল তার। বিড়াল দুটির জন্য রোজ বরাদ্দ ছিল আধাসের গোশত। বিশেষ পদ্ধতিতে সে গোশত রান্না করা হতো। বিড়ালের সামনে তা পরিবেশন করা হতো রীতিমতো রাজকীয় কায়দায়। আমরা হাসাহাসি করতাম। 31 নং শ্রীশদাস লেনের বাড়িটা ছিল পুরাতন একটা জমিদার বাড়ি। উত্তর দিককার একটা অংশ ছিল পরিত্যক্ত। বাড়িটায় খুব বড় বড় ইঁদুরের উৎপাত ছিল প্রচণ্ড, কিন্তু বিড়াল দুটির দাপটে ইঁদুর কোণঠাসা হয়ে থাকত। এক গরমের রাতে আমরা কয়েকজন কাশগড়ী সাহেবের বসবাসের কামরার সামনে খোলা আকাশের নিচে বসে আছি। হঠাৎ দেখা গেল একটা বিড়াল গড়াগড়ি করছে। কাশগড়ী সাহেব টর্চ লাইট ধরলেন। আমরা দেখে আঁতকে উঠলাম যে বেশ বড়সড় একটা গোখরা সাপের গলা কামড়ে ধরে আছে মর্দা বিড়ালটা। সাপ বিড়ালের গা পেঁচিয়ে ফেলেছে, কিন্তু শেষ পর্যন্ত সাপটা নির্জীব হয়ে গেল। মরা সাপটা টেনে এনে বিড়াল তার মালিকের পায়ের কাছে রাখল। কাশগড়ী সাহেব হাতের ছড়ি দিয়ে মরা সাপটার উপরেই কয়েক ঘা বসিয়ে দেওয়ার পর বিড়াল সরল।
কাশগড়ী সাহেব বলতে লাগলেন, দেখো, সাপটা বেশ কিছুদিন যাবতই এদিকে ঘোরাফেরা করছিল। বাথরুমে যেতে আমার সাথে বেশ কয়েকবার দেখা সাক্ষাৎও হয়েছে। মনে হচ্ছিল ওর মতলব ভালো নয়, হয়তো আমাকে কামড় দেওয়ার জন্যই ঘোরাফেরা করছিল। আমার বাহাদুর ওর পিছু নিয়েছিল, দেখলে তো আজ ওর রফাদফা করেছে। কথা কয়টা বলে তিনি বেশ গর্বের হাসি হাসলেন। তারপর কিছুক্ষণ বিড়াল পোষার উপকারিতার বয়ান করলেন। প্রসঙ্গত সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কেও কথা বললেন। বড় ইচ্ছা করত কাশগড়ী সাহেবের অতীত জীবনের কথা জানবার, কিন্তু সে প্রসঙ্গে কোনো কথাই তার মুখ থেকে বের করতে পারতাম না। শুধু এতটুকু জানা গিয়েছিল যে চীনা তুর্কিস্তানের কাশগড়ে তার জন্ম। পিতা ছিলেন একজন সম্ভ্রান্ত শাসক। কমিউনিস্ট বিপ্লবের পরবর্তী গণহত্যা এবং পাইকারি নির্যাতনের কবল থেকে আত্মরক্ষার উদ্দেশ্যে নিতান্তই কিশোর বয়সে দেশত্যাগীদের কাফেলায় শরিক হয়ে হিন্দুস্তানে এসেছিলেন। লাখনৌর নাদওয়াতুল উলামার এতিমখানায় আশ্রয় লাভ করেছিলেন। নাদওয়াতেই উচ্চশিক্ষা লাভ করেন। শেরে বাংলা এ কে ফজলুল হক যখন বাংলার শিক্ষামন্ত্রী, তখন একবার নদওয়ার কোনো এক অনুষ্ঠানে গিয়েছিলেন। কাশগড়ী সাহেব তখন সদ্য পাশ করেছেন। তার অসাধারণ পাণ্ডিত্যের পরিচয় পেয়ে শেরে বাংলা তাকে কলকাতা মাদ্রাসায় যোগদান করার জন্য অনুরোধ করেছিলেন। কাশগড়ী সাহেব আগ্রহ ভরেই চলে এসেছিলেন। তারপর কলকাতা থেকে ঢাকায় এবং এই ঢাকা শহরেই 1971 সনে জীবনাবসান। আজিমপুর নতুন কবরস্থানে তার মাজার রয়েছে। শেরে বাংলা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কাশগড়ী সাহেবের খোঁজখবর রাখতেন। আমি লক্ষ্য করতাম মাঝে মাঝে তিনি কেমন যেন উদাস হয়ে যেতেন। অনেক সময় একান্তে বসে তাকে কাঁদতে দেখেছি। তার এমনই একটা দুর্বল মুহূর্তে আমি তাকে ধরে ফেলেছিলাম। শেষ পর্যন্ত অনেকটা বাধ্য হয়ে তিনি তার বুকের কিছুটা ভার লাঘব করেছিলেন আমাদের দু একজনের সামনে। ধরা গলায় বলেছিলেন, কাশগড়ের সর্বাপেক্ষা বড় আমির ছিলেন আমার আব্বা। তিনি একজন বড় আলেম ছিলেন এবং খুব শ্রদ্ধেয় ব্যক্তি। আমার বড় এক ভাই ও দুই বোন ছিল। বিপ্লব সাধিত হওয়ার পর সারা দেশের গণ্যমান্য সব মুসলিম নেতৃবৃন্দের সাথে আমার আব্বাকেও গ্রেপ্তার করে নিয়ে গেল কমিউনিস্ট সন্ত্রাসীরা। অল্প কয়েকদিনের ব্যবধানে ওরা আমার বড় ভাই এবং দুই বোনকেও ধরে নিয়ে গেল। তারা আর ফিরে এলেন না। কোথায় তাদের নিয়ে যাওয়া হয়েছে এ খবরও আর উদ্ধার করা যায়নি। আমাদের বাগান, খামার, পশুপাল এবং সহায় সম্পদের সবকিছুই দখল করে নিয়েছিল। আমাকে এবং আমার আম্মাকে খামারের একটা ছোট বাড়ি দেওয়া হয়েছিল থাকার জন্য। আম্মা ততদিনে শোকে বেদনায় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। আমার বয়স তখন 14-15 বছর। ভালো মন্দ সবকিছুই বুঝবার ক্ষমতা হয়েছে। বিশেষত আমরা যে একেবারে নিঃস্ব এবং ধ্বংস হয়ে গেছি এতটুকু অন্তত আমি বুঝতে পারছি।
এমনই অবস্থাতেই এক রাতে আমার এক মামা গোপনে আম্মার সাথে সাক্ষাৎ করতে এলেন। তিনি খবর দিলেন, কিছু সংখ্যক সাহসী মুসলিম যুবক একটা গোপন দল গঠন করে গেরিলা যুদ্ধ শুরু করেছে। উদ্দেশ্য কমিউনিস্ট সন্ত্রাসীদের শূন্যদৃষ্টি থেকে হতাবশিষ্ট মুসলমানদেরকে যথাসম্ভব আড়াল করে রাখা এবং তাদেরকে দেশ ছেড়ে অন্যত্র হিজরত করার সুযোগ করে দেওয়া। তিনি আরও খবর দিলেন, দু একদিনের মধ্যেই একটি কাফেলা হিন্দুস্তানের পথে রওনা হয়ে যাবে, আমাকে যেন সে কাফেলার সাথে পাঠিয়ে দেওয়া হয়। আম্মাকেও দেশ ছাড়ার জন্য বলা হয়েছিল, কিন্তু দুটি বোন এবং আমার বড় ভাইয়ের আশা তিনি তখনও ছাড়েননি। হয়তো ওরা জালেমদের হাত থেকে ছাড়া পাবে, অথবা অন্তত একটা খবর আসবে। নির্ধারিত সময়ে একটা পুঁটলি হাতে নিয়ে আমাকে কাফেলার সঙ্গী করে দেয়া হলো। সেদিনের আকাশে চাঁদ ছিল না। সন্ধ্যা রাতের আবছা অন্ধকারে মা আমাকে কিছুদূর এগিয়ে দিতে এসেছিলেন। শেষটায় একটা টিলার উপর দাঁড়িয়ে এক দৃষ্টিতে তাকিয়ে ছিলেন বিলীয়মান কাফেলাটির দিকে। শেষবারের মতো মায়ের কণ্ঠ শুনতে পেরেছিলাম। চিৎকার করে আমার মা আমার নাম ধরে ডাকছেন। আমাদের কাফেলাটি তখন পাহাড়ি পথের বাঁকে অদৃশ্য হয়ে গেছে। আমার পরে যারা দেশ ছেড়ে এসেছিল তাদের মুখে শুনেছি, আমাকে বিদায় দেওয়ার পর মা পুরোপুরি পাগল হয়ে গিয়েছিলেন। প্রতিদিনই সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে আসার সাথে সাথেই তিনি পাহাড়ি টিলাটার উপর এসে দাঁড়াতেন। কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে থেকে এক সময় চিৎকার করে ডাক দিতেন, আব্দুর রহমান, আব্দুর রহমান। শুনেছি একদিন আমার নাম ধরে ডাকতে ডাকতে আমার মা টিলাটির উপর মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন। বিশ্বাস করো, প্রতি সন্ধ্যায় এখনও আমি আমার স্নেহময় মায়ের কণ্ঠ শুনতে পাই। তিনি যেন আব্দুর রহমান, আব্দুর রহমান বলে আমাকে ডাকছেন। এরপর আল্লামা কাশগড়ী রহিমুল্লাহর মুখে টুকরো টুকরো অনেক ঘটনায় আমরা শুনেছিলাম। মধ্য এশিয়া এবং চীনা তুর্কিস্তানের মুসলমানদের উপর কমিউনিস্টরা যে অবর্ণনীয় জুলুম অত্যাচার করেছে, সেসবের টুকরো বর্ণনা তার মুখ থেকে শুনেছি। একদিন তিনি সেই বিভীষিকার বর্ণনা সম্বলিত একখানা উর্দু বই আমার হাতে তুলে দিয়েছিলেন। বলেছিলেন, এই বইটি যেন আমি বাংলায় অনুবাদ করতে চেষ্টা করি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে উসমান বতুর নামক সে বইটি আমার হাতছাড়া হয়ে যায়। এই চিরদুঃখী মানুষটার আপন বলতে এই দুনিয়াতে কেউ ছিল না। হোস্টেলের ছেলেগুলোকেই তিনি সন্তানের ন্যায় মনে করতেন। তার চাকরি ছিল সরকারি প্রফেসর পোস্টের। তখনকার হিসেবে প্রচুর বেতন পেতেন। শখের মধ্যে ছিল নতুন নতুন বই কেনা। ছোট্ট একটা বাড়ি করেছিলেন, তাতে প্রচুর বই পুস্তকের সংগ্রহ ছিল। কিন্তু ৭২ সনে সে বাড়িটি স্থানীয় একটা ক্লাব কর্তৃক বেদখল হয়ে শেষ পর্যন্ত সঙ্গীত বিদ্যালয়ে পরিণত হয়েছিল। তার মূল্যবান লাইব্রেরির ওজন দরে বিক্রি করে দেওয়া হয়েছিল বলে শুনেছি।
আল্লামা কাশগড়ী আমাকে সন্তানের মতোই আদর করতেন। তিনি ছিলেন আরবি সাহিত্যের একজন নামকরা লেখক। তার রচিত আরবি কবিতার বই আজ-জাহরাত বা ফুলের মেলা কায়রোর একটি নামকরা প্রকাশনা সংস্থা প্রকাশ করেছিল। তার রচিত আরবি সাহিত্যের একাধিক বই এদেশের মাদ্রাসাগুলিতে পাঠ্য ছিল। আধুনিক আরবি ভাষায় যেসব শব্দ আমাদের দেশে প্রচলিত প্রাচীন আরবি অভিধানগুলোতে পাওয়া যায় না, সেসব শব্দের একখানা অভিধান তিনি সংকলন করেছিলেন এবং সেটি আল মুফিদ নামে প্রকাশিত হয়েছিল। আরবি, উর্দু, বাংলা ভাষার এই আধুনিক অভিধানটিতে বাংলা অংশে কিছু কাজ করার সুযোগ আমাকেও দেয়া হয়েছিল। এই কাজটুকুর সুবাদে যেমন আল্লামা কাশগরীর অধিকতর নৈকট্য লাভ করতে সক্ষম হয়েছিলাম, তেমনি আরবি ভাষা শিক্ষার ক্ষেত্রে বেশ উপকৃত হয়েছিলাম। বলা বাহুল্য যে আমার রচিত আল কাউসার নামক আরবি বাংলা অভিধানটি রচনার প্রেরণা আমি প্রথম আল্লামা কাশগরীর নিকট থেকেই লাভ করেছিলাম।